সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার মামা একটা হোটেল খুলেছে। তো মামার এখানে কুমড়া, খাজা, নাড়ি, আরো 2.5 টাকা দামের পুরিও আছে, 5 টাকা দামের সিঙ্গাড়া, তারপরে আবার মিষ্টিও, মামার সাথে আরো কলাও বেচে।
সেই।
তো মামা, আপনি কিছু বলেন এ ব্যাপারে।
হ্যাঁ, কি বলবো, আমার সেই মাল, একের মাল। এই কাটাখালী বাজারে এই মাছহাটি সেই মাল বেচতেছি আমি। আমার ভাগ্নাটা আসছে, ওকে সবরি করে খালি দিব আর খিলামু। হাই রে মাল রে মামা, সেই।
তো মামা, বেচা কিনা কিরকম হয়?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো হয়। হাজার দশেক টাকা বেশি, কতদিন 5000-ও বেশি, কতদিন বেশি না, কি করবো, বেচা কিনে নাই, মানুষ নাই।
খুব অভাব আছে।
হ্যাঁ, খুব অভাব মানুষের। এই রোদ লাগে, রোদের মধ্যে মানুষ আসতে চায় না, গরম, গরমে মানুষ খায় না। আসলে সবাই আসলে হয়তো বা হবো। এই সামনে সময় আসতেছে শীতকাল, আমার মামারা সবরি ঘর নিয়ে আসবো, এই পিঠা বাটি দিয়া এই গরম গরম পুরি সাথে খিলাই দিব। আমার মামা সেই, আর সেই ভাগনা।
সম্মানিত ভিউয়ার্স, এখানে আমার মামার হোটেলে সবাই খাবার আসবেন, আপনাদের সবার দাওয়াত, একদিন ফ্রি খাওয়াবে।
ওকে।
ভাই, আপনি যে 2.5 টাকা দামের পুরি খাওয়াচ্ছেন কাটাখালী বাজারে, তো কিরকম লাগে?
আমার কাছে খুব ভালো লাগতেছে। হ্যাঁ, আমরা প্রায় সপ্তাহে দুই থেকে তিনবার আসি পুরি খাবার জন্য কাটাখালী বাজারে। হ্যাঁ, খুব ভালো।
আপনারা কই থেকে আসেন?
আমরা কামালপুর মির্জাপাড়া চৌরাস্তা মোড় থেকে আসি পুরি খাবার জন্য। পুরি আমাদের কাছে খুব ভালো লাগে, এর জন্যই আসি।
এত দূর।